আমাদের মানিকগঞ্জ শহরে বিশ্ব ইজতেমা শুরু হয়েছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন থাকবে। এটা হচ্ছে চব্বিশ তারিখ, মানে গতকালকের ভিডিও। আমার নানু বাসার রাস্তার ধার দিয়েও কিন্তু অনেক দোকান বসছে। এটা হচ্ছে মাটির হাঁড়ি পাতিলের দোকান, এখানে কিন্তু অনেক রকমের হাঁড়ি পাতিল ছিল। আর এটা হচ্ছে শুকনো খাবারের দোকান, তো বিন্নি, খই, কদমা, তারপরে গজা, নিমকি, বাদামের টানা সব পাওয়া যায়। কতগুলো দোকান বসছে, বেশিরভাগই কিন্তু খাবারের দোকান। দোকানটাতে কিন্তু বিভিন্ন দামের বার্গার, তারপরে চাপ, চিংড়ি মাছ ফ্রাই এগুলো পাওয়া যাচ্ছিল। তার পাশেই অবশ্য ছিল আচারের দোকান। আর এখানে যে আরেকটা দোকান, এখানে কিন্তু বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবার ছিল। এই খাবারটার আমি ঠিক নাম জানি না। এখানে ছিল শনপাপড়ি। যত দূর গেলাম মাত্র দুইটা এরকম শনপাপড়ি বসছিল। তো আমার ভাগ্নি তো বাসা থেকেই শনপাপড়ি খাওয়ার জন্য বায়না ধরছে যে আন্টি শনপাপড়ি খাবো। তো ও আর আমি কিনলাম এখানে একশো গ্রামের মতো। আর আচারের দোকানও কিন্তু দুই চারটার মতন দেখছি। ছোটবেলা থেকে তো আম্মু একদম শিখিয়ে দিত বাইরের আচার খাবার শরীর খারাপ করবে, কিন্তু সেই জন্যই আচারের দিকে তেমন একটা নজর দিইনি। দেখতে লোভনীয় হলেও এগুলো আসলেই খাওয়া ঠিক না, খোলা অবস্থায় রাখছে। তারপরেও দেখতে সুন্দর লাগলো, সেজন্য ভিডিও করে ফেললাম। আর এখানে সংসারের যাবতীয় জিনিস যা যা লাগে রান্না করতে সব বিক্রি হচ্ছিল। আর এটা ছিল পেঁয়াজি, আমরা পেঁয়াজিও কিনেছিলাম।